না তো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। ওই দেখো অকাজ করছে, নিচে কিছু একটা অকাজ করছে, টং টুং টাং আওয়াজ করছে।
কমপ্লিট। এই দেখো।
যা ব্যাগ নিয়ে আয়। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টি হচ্ছে, আর বলো না বৃষ্টির আর মানে কোনো ইয়ে নেই।
আর আমি সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করি।
কি হয়েছে?
আর আমি সকালবেলা উঠে সেই 8টা থেকে পড়ছিলাম 9:30 পর্যন্ত, 9:30,
ওরে বাবা লে আমার, আজকে আবার একটুখানি পড়তে বসিয়াছিলেন উনি। যাই হোক, হ্যাঁ যেটু উঠে পড়েছে, পড়াশোনা করেছে, কারণ ও শনিবার স্কুলে যেতে পারিনি, মামা মামির ইয়ে ছিল, অ্যানিভার্সারি ছিল।
8টা থেকে 9:30। অ্যানিভার্সারি ছিল।
এবার আমি যেহেতু সাজুগুজু করে যাচ্ছি, ওনার চোখ দিয়ে পানি টাপাক টাপাক পড়ছে। ও মা তুমি যাবা আমি যাবো না? ঠিক আছে চল, আর কি করা যাবে। এর জন্য স্কুল যেতে পারিনি। শনিবারে ওর স্কুলটা হয় না, কিন্তু কোনো কোনো দিন হয়, তো সেদিন বলে দেয়, তো সেদিন যেতেই হয়, তো সেদিন আর যাওয়া হয়নি। ওর জন্য অনেক টাস্ক ওর বাকি ছিল, সেগুলোই ও রাত্রেবেলায় পেয়েছে, তো রাতে আর করতে পারিনি। তখন 11টা প্রায় 15। আমি বললাম এখন আর করতে হবে না, শুয়ে পড়, সকালে উঠে করে নিস। সকালে উঠে যাই হোক করে টোরে নিয়েছে।
মাঝে মাঝে বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়।
তো যাই হোক এখন রেডি সেডি হয়েছে। আমি আবার সকালবেলা রান্না বান্না করে চট জলদি আমি একটুখানি গিয়েছিলাম রেশন দোকানে। রেশন দোকান থেকে রেশন নিয়ে আমি যেন দোকানে রেখে এসেছি। আমি রেশনটা টেনে টেনে আনতে পারছিলাম না। আমি ওই আমাদের চেনাশোনা একজন দোকান আছে, ওখানে বললাম তুমি একটু রাখো, আমি পরে এসে নিয়ে যাব। বললো ঠিক আছে। তো রেখে আবার চলে আসলাম। বৃষ্টিতে একটু ভিজে গেছি, প্যান্ট জামা একটু ভিজেও গেছে, তো ভাবলাম আর পাল্টে লাভ নেই, তো এরকমই থাকুক। তার মধ্যে আমার ছাতাটা আমি শনিবারে, হ্যাঁ ওই যে ওখানে দেখো রেনকোটটা পরো, আমার আবার ছাতাটা আমি বাড়িতে ফেলে রেখে এসেছি।
ও রেনকোট, রেনকোট
বাড়িতে যেহেতু ফেলে রেখে এসেছি, ব্যাস আমি আর এই তো আমি আর ছাতা তো এখন আর ইয়ে করতে পারবো না। মাকে বললাম তুমি যদি একটু আসো তাহলে খুব সুবিধা হয়। বা বললাম যে মা থেকে স্কুলে এসছে? বললো হ্যাঁ মা থেকে গেছে। আমি বললাম তাহলে ছাতাটা আমার একটু নিয়ে আসো। বললো দাঁড়া আমি যাচ্ছি নিয়ে। ছাতা না হলে খুব অসুবিধা হয়। আর একটা বড় ছাতা আছে, ভাবছি ওটাকে ঠিক করে আনবো। অসময় দরকার হয়তো বলো।
ওটাতে আবার
পার্থিব রেনকোট পরছে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আরে বড় ছাতাতে তো চাপাচাপি করে তিনজন থাকতে পারে, আর নর্মালি দুজন থাকতে পারে, আর এই ছাতা তো অনলি একজন থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছাতাটা এমনিও না একটু কাপড়টা ছিঁড়েও গেছে, ওটা ছাতাও কিনতে হবে ভালো দেখে। চলো পার্থিবকে স্কুলে দিয়ে আসি, ঘরের অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো আবার এসে করতে হবে, প্রচুর কাজ রয়েছে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়েছে, ওইখানে রেখে দিয়েছি। মেলার এখন টাইম নেই, ওপরে যাব গিয়ে মেলবো।
তারপর এখন তো হবে না, এখন বেরোবো, পার্থিবের টাইমও হয়ে গেছে, জোরে জোরে সাইকেল চালাতে হবে। তার মধ্যে জানো না ওই মানে রেলগেটটা এত ভিড় হয় না, আমার আর ইচ্ছে করে না, এত ভিড় হয়, মানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় যে কি বলবো। যাও।
হাটে বেটা।
ই বাবা, ভলিনি দিতে ভুলে গেছে। ঠিক আছে।
না।
পার্থিবকে কাছের দোকানের থেকে ভাবলাম বিস্কুটটা কিনে দেবো। গল্প করতে করতে ছেলের সাথে একদম স্কুলের সামনে এসে পৌঁছেছি। বলছে মা তুমি তো কিনে দিলে না। সামনে একটা মল আছে, ওখানে সমস্ত খাবার দাবার পাওয়া যায়, শুকনো খাবার, গ্রসারি আইটেম, মানে নিত্য নতুন অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো ওখানেই বললাম যে চল। তো এসছে, বলছে আমি তাহলে পছন্দের মতো একটা বিস্কুট নিয়ে আনলাম। ঠিক আছে, তোর পছন্দ যেটা ভালো লাগে তুই নিয়ে চল স্কুলে ঢোক। মাঝে মধ্যে ভাত নিয়ে যায়, মাঝে মধ্যে রুটি করে দিই, কখনো রোল বানিয়ে দিই, মাঝে মধ্যে একটু বিস্কুটও খেতে ওর খুব ভালো লাগে। তো বললাম আমি এটা নিচ্ছি মা। বললাম ঠিক আছে, যেটা নিবি চল, কাউন্টারে আবার টাকা দিতে হবে, নয়তো আবার দেরি হয়ে যাবে। তো দেখলাম কাউন্টারটা ফাঁকাই আছে, একজন মাত্র ছিল। তো দিয়ে এই যে পার্থিব এখন যাচ্ছে, এখন 14 বার, যতবার যাবে ততবার ও আমাকে টাটা টাটা বলতে বলতে যাবে। ও টাটা পিয়সী।
2B parents, please come inside. 2B.
এ আমার দিকে তাকা, এ আমাদের চোখ বন্ধ কর।
স্কুলের পাশের দোকান থেকে।
কি আম কি কি আগে হ্যাঁ ঠিক আছে। তো বাড়িতে চলে এসেছি, একটু ভিজে গেছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মায়ের সাথে দেখা করলাম, তারপরে ছাতাটা নিলাম। মায়ের সাথে দেখা করার আগে ছেলের সাথে আমি গল্প করতে করতে তো স্কুল যাচ্ছি। আর ছেলে আজকে বললো মা ভাত রুটি কিচ্ছু নেবো না, আমাকে একটু বিস্কুট দেবে। ও মাঝে মধ্যে ভাত রুটি নিতে চায় না, ও তারপরে এমনিও তো সেইভাবে চাউমিন পাস্তা তারপরে এই ধরনের জিনিস তো খেতে ভালোবাসে না, ওর জন্য ওইগুলো নেয় না বলে ভাত রুটি রোজ রোজ ভালোও লাগে না। তার মধ্যে বর্ষার দিনে ওগুলো আরও নিতে চায় না, বৃষ্টি বর্ষা পড়লে। তো বলে আজকে আমি আর নেবো না, তুমি আমাকে আজকে বিস্কুট কিনে দিও। তো ঘরে তো এমনি ওই ব্রিটানিয়া মেরি থিং থাকে, ওটা একদমই ও নিতে চায় না। তারপর আমি যে রাস্তা থেকে কিনে দেবো দোকান থেকে, একদম ভুলে গেছি জানো না। তো যাই হোক, ওখানে গিয়ে মনে পড়েছে, ওমা তুমি তো আমাকে খাবার কিনে দিলে না। তো সামনে ছিল স্মার্ট বাজার, তাই বলে শিগগিরই মলে চল। মলে গিয়ে দেখতেই পেলে ওর পছন্দের মতো একটা বিস্কুট ওখান থেকে তুললো। কাউন্টার তো ফাঁকা ছিল, কাউন্টারে গেল, পয়সাটা দিল, বললো মা এবার আমি স্কুল চলে যাই। রাস্তাটা পার করে ওপারে দিলাম, চলে গেল।
তারপরে আমি আবার মায়ের ওখানে গিয়ে ছাতাটা নিলাম, ছাতাটা ঠিক করতে যাব দোকানে। ওরে আমার দোকানে ভিড়, মানে বর্ষায় ছাতা না হলে মানুষের হবে না। তো দোকানে এত ভিড়, আমি অতক্ষণ দাঁড়িয়ে থাকবো না বলে আমি চলে আসলাম। বিকেলবেলা স্টেশনে গিয়ে ঠিক করে আনবো, কারণ বিকেলবেলা স্টেশনে একটা লোক বসে, আমি ওনার থেকেই ঠিক করি। তো একবারে নয় দুটো একবারে নিয়ে গিয়ে একবারে ঠিকঠাক করে নিয়ে আসবো। ওর জন্য আমি আর দাঁড়াইনি, আমার বাড়িতে অনেক কাজবাজও রয়েছে, আর দাঁড়িয়ে লাভ নেই। তার মধ্যে আমার ঘরদোর পরিষ্কার করতে হবে, ওই কারণে আমাকে এখন আর ওখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না। তারপরে জামা কাপড়গুলো আমার মেলতে হবে, কিছু জামা কাপড় কাচা হয়েছে তো ওগুলো মেলতে হবে, আর কিছুটা ওয়াশিং মেশিনে আবার দিয়ে দেবো, ব্যাস। তারপরে স্নান করতে চলে যাবো, ওগুলো আবার এসে দেখবো হয়ে গেছে, আবার মেলে দেবো, তাহলেই হয়ে যাবে। কাল হয়তো একটু বৃষ্টি কমে যেতে পারে, হয়তো রোদ্দুরে দেখা মিলতে পারে। আজকে তো ভালোই বৃষ্টি হচ্ছে, কি আর করা যাবে, কৃষ্ণের জন্মদিন বলে কথা, তাই না? বৃষ্টি না হয়ে থাকতে পারে। তো যাই হোক, সংসারের কাজ তো আর থেমে থাকে না, সেগুলো তো করতেই হয়। তো যাই হোক, আমি না সেদিনকে জন্মাষ্টমীর দিন পুজোটা দিতে পারিনি, আমার এতটাই খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে, বলে না একটুখানি ভুলের জন্য আমি ওটা মানে মিস করে ফেললাম। আমি যদি একটুখানি দোকান থেকে, মানে হোমিওপ্যাথির দোকান থেকে যদি একটুখানি ওষুধ নিয়ে আসতাম, তাহলে হয়তো আমার ডেটটা যদি আমি পিছিয়ে দিতাম, মানে মেয়েদের যেটা হয় বুঝেছো তো, একটু যদি ডেটটা পিছিয়ে দিতাম তাহলে হয়তো আমি পুজোটা দিতে পারতাম। আর মাথা থেকে আউট হয়ে গেছে যে এ বাবা মাসের শেষ, এবার তো হবে হবে। তো আমি না মানে মনে করতে যাব যাব, ব্যাস আমার হয়ে গেছে। আমার এত খারাপ লাগছে, মানে জন্মাষ্টমীর দুদিন আগে হয়ে গেছে। তো আমি আর কি করব বলো, যতই হোক 4 দিন না গেলে তো আর মানে ঠাকুর ফাকুর ধরা যাবে না, ওই জন্য আর হলো না। কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ আমি তাল এনে রেখে দিয়েছিলাম, নারকেল এনে রেখেছিলাম, তারপরে শুকনো খাবার দাবার যেমন চাল, তারপরে তোমার ঠাকুরের অনেক কিছু এনে রেখেছিলাম। তো সেগুলো তো আর কিছুই দিতে পারবো না, পার্থকে দিয়ে আবার সেগুলো উঠিয়ে রাখলাম। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, আর কি করব, ঘরের সমস্ত কাজবাজ করছি শুধু ছোট্ট ভুলের জন্য। এরকম না মাঝে মধ্যে মানে আমার যখন ধরো এরকম থাকে, তখন আমি হোমিওপ্যাথির দোকান থেকে একটু ওষুধ নিয়ে আসি, খেয়ে নিই, তাহলে কি হয় সেই ডেটে কিছু হয় না, পরে আবার একটা ওষুধ দেয়, ওটা খেলে আবার হয়ে যায়। তো লুকোনোর তো কিছু নেই, এটা আমরা সবাই জানি মেয়েদের হয়, তো আমি তোমাদেরকে বলে দিলাম ভাই, লুকোনোর ভাই কিছু নেই, এটা আমাদের গর্ব, কারণ মেয়েদের এটা হওয়াটা উচিত, তাই আমি বললাম। অনেকে হয়তো খারাপ ভাবতে পারো, কিন্তু খারাপ ভাবাটা উচিত নয়।
তো এই যে আমি সমস্ত কাজবাজ করে এখন এই যে ঘরদোর গোছাচ্ছি, আর চাদর একটু পাল্টে নিলাম। এই ঘরের চাদরটা পাল্টে নিয়েছি, আর তোমার ওই আগের একটা ওই এমনিতেও চাদর আমি একটা রেখেই দিই সব সময়, ওর জন্য ভাবলাম যে একটা থাক আর এটা একটু মানে পেতে দিই। এই চাদরগুলো খুব একটা পাতা হয় না, পার্থই পছন্দ করে কিনেছে, এখন আবার এগুলো পাতলে আবার বলে এই তুমি এগুলো পাতবে না, তো মাঝে মধ্যে একটু পাতি। আর কয়েকটা চাদরও আমার কিনতে হবে, ভাবছি সামনে পুজো আসছে, ঘর দোরও তো সাজানো উচিত, কারণ আমরা নিজেরাও সাজবো, ওদেরকে সাজাবো না তাহলে রাগ করবে তো। তো ভাবছি পুজোর মধ্যে কয়েকটা চাদর কিনবো, সুন্দর দেখে বালিশের কভার থাকবে। আর কোল বালিশের কভারটা সচরাচর খুব একটা থাকে না, যদি একটু দামি বেডশিট কিনতে যাও না অনেক সময় থাকে না, আবার অনেক সময় পাই, অনেক সময় থাকে না, কিন্তু কী করা যাবে, দেখা যাক। পুজোর আগে কয়েকটা কিনতে হবে। এগুলো সব রং চটে গেছে, তারপরে কিছু কিছু ডিসকালার হয়ে গেছে, একদম বাজেও হয়ে গেছে। তো চলো বিকেলে দেখা হচ্ছে, এখনকার মতো এখানেই টাটা। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই একদম ইভিনিংয়ে ঠিক আছো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি একটু থেমেছে, তো এখন ভাবলাম একটুখানি বেরোই। পার্থ বলল চলো একটুখানি ঘুরে আসি, আমি বললাম চলো। তো এখন এই যে ছেলের পড়া আছে, রোজই তোর পড়া থাকে, ওকে পড়তে দিয়ে তারপর আমরা একটুখানি বেরোবো। আমি ওকে বলেছিলাম, ও বললো MAMONI আজকে তাড়াতাড়ি এসেছি, তাহলে চলো একটু চুলটা কেটে আসি, তোর জন্যই যাবো। আর আমি একটা দোকানে চাউমিন দেখেছি, মানে খুব ভালো চাউমিন বানায়, দেখে আমার ভীষণ লোভ হয়েছে। আমি ওকে বলেছি এবার যেদিন তোমার ছুটি থাকবে একদিন তোমাকে নিয়ে গিয়ে খাওয়াবো। ও খাবে কি না জানি না, হয়তো আমার থেকে একটু খেতেও পারে আবার নাও খেতে পারে, কিন্তু বলেছিল যে ফুচকা খাবে। ওই ছেলেকে আগের দিন চুল কাটাতে নিয়ে গেছিলাম, আমি ফুচকা খেয়ে এসেছি, ছেলেও খেয়েছে। তো বললো তোমরা খাচ্ছ আমিও কিন্তু খাবো। বললাম ঠিক আছে, খেয়েও খানে।
হ্যাঁ দিলু।
বস।
আমাকে দিয়ে এসো, তারপরে তোমরা যাও। পরে চুল দিয়ে। ও।
তো ও খেয়ে নিয়েছে ফুচকা। আমি এখন এই যে চুলও কাটা হয়ে গেছে, আমি চাউমিনের দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। তো চাউমিনটা খাবো, বৃষ্টি পড়ছে, কোথায় যে বসবো মানে কোনো ইয়ে নেই, পুরো ভেজা অবস্থায়, তাও খেলাম। খেয়ে দিয়ে এই যে এখন যাব। পার্থ বলছে চলো মানে বৃষ্টিতে থামবে থামবে বেরিয়ে পড়ি, নয়তো জোরে আসলে আবার যেতে পারবো না। তাহলে ঠিক আছে চলো। তো চলো আজকের ভিডিওটা আমি এই ছোট্টর মধ্যে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাইকে উঠবো, ছাতা নিয়ে যাব। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।